আসসালামু আলাইকুম। সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে আবার একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। তো আপনারা সকল অবগত আছেন যে এর পূর্বেও কিন্তু সিএমএইচে চারটা সার্কুলার প্রকাশিত হয়েছিল। ঢাকা সিএমএইচে একটা, সিলেট সিএমএইচে একটা এবং সাভার সিএমএইচে দুইটা, টোটাল চারটা সার্কুলার প্রকাশিত হয়েছিল। এটা মূলত পঞ্চম সার্কুলার। তো এটা মূলত কুমিল্লা সিএমএইচে নিয়োগ করা হবে। তো প্রথমে চাকরির ধরন সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। এটা মূলত মাস্টার রোল বা স্থায়ী কোনো সরকারি চাকরি না, এখানে মূলত আপনাদের আউটসোর্সিংয়ে নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে সম্পূর্ণ অস্থায়ী চাকরি, যে কোনো সময় আপনাদের চাকরি চলে যেতে পারে এবং আপনাদের মূলত ফিক্সড বেতন দেওয়া হবে, অর্থাৎ বেতনের বাইরে আপনারা কোনো সুযোগ সুবিধা পাবেন না, রেশন কোয়ার্টার এরকম কোনো সুযোগ সুবিধা পাবেন না এবং আপনাদের বেতনও কিন্তু বৃদ্ধি পাবে না, অর্থাৎ ফিক্সড বেতনে মূলত আপনাদের নিয়োগ দেওয়া হবে এবং যে কোনো সময় আপনার চাকরি চলে যেতে পারে। তো এখানে মূলত কুমিল্লা সিএমএইচে নিয়োগ করা হবে। চিকিৎসা বিশেষজ্ঞ একজন, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস অথবা এমডি। স্ত্রী রোগ বিশেষজ্ঞ একজন, বেতন আলোচনা সাপেক্ষে, এটার ক্ষেত্রে এফসিপিএস, এমএস অথবা সমমানের ডিগ্রিধারী। চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ একজন, বেতন আলোচনা সাপেক্ষে, এটার ক্ষেত্রে এফসিপিএস, এমডি বা ডিপ্লোমাধারী হতে হবে। তারপর আছে কিডনি রোগ বিশেষজ্ঞ একজন, বেতন আলোচনা সাপেক্ষে, এটার ক্ষেত্রে এফসিপিএস অথবা এমডি বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। এরপর আছে শল্য চিকিৎসা বিশেষজ্ঞ একজন, বেতন আলোচনা সাপেক্ষে, এটার ক্ষেত্রেও এমএস অথবা ডিপ্লোমাধারী হতে হবে। এরপর আছে মেডিকেল অফিসার একজন, এটার ক্ষেত্রে এমবিবিএস পাস হতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে। এরপর আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পুরুষ একজন, বেতন দেওয়া 25,000 টাকা, ডিপ্লোমা পাস। তো 1 থেকে 6 নং পদ অর্থাৎ চিকিৎসা বিশেষজ্ঞ থেকে মেডিকেল অফিসার পর্যন্ত এই পদগুলোর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 65 বছর হলে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের ডিউটি মূলত সকাল 8টায় শুরু হবে এবং রোগী দেখা শেষ হলে মূলত আপনাদের ডিউটি শেষ এবং সংশ্লিষ্ট কাজে যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা একজন, বেতন দেওয়া হবে 25,000 টাকা, এটার ক্ষেত্রে ডিপ্লোমা পাস। এরপর আছে প্যারামেডিক্স বা ল্যাবরেটরি টেকনিশিয়ান একজন, বেতন দেওয়া হবে 25,000 টাকা, এটার ক্ষেত্রে ডিপ্লোমা পাস। এরপর আছে আইসিএ বা ওটিএ তিনজন, বেতন দেওয়া 25,000 টাকা, এটার ক্ষেত্রে ডিপ্লোমা পাস। তো এই পদগুলোর ক্ষেত্রে অর্থাৎ 7 থেকে 10 নং পদের ক্ষেত্রে বয়স থাকতে হবে 18 থেকে 30 বছর, তবে যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের ক্ষেত্রে 55 বছর পর্যন্ত। এরপর সবথেকে যে গুরুত্বপূর্ণ পদ যেটার প্রতি আপনাদের আকর্ষণ সবথেকে বেশি, অসামরিক ব্যক্তিবর্গ, আয়া, ওয়ার্ড বয় এবং পরিচ্ছন্নতা কর্মী, বেতন দেওয়া হবে 15,000 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস, বয়স 18 থেকে 30 বছরের মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনপত্রের সাথে আপনাদের যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন আপনার নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ঠিকানা, বর্তমান ঠিকানা এবং জাতীয়তা, এগুলো মূলত আপনাদের উল্লেখ করে আবেদন করতে হবে এবং খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো কমান্ড্যান্ট সিএমএইচ কুমিল্লা, এই বরাবর মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং এটা কিন্তু অবশ্যই আপনাদের লিখিতভাবে আবেদন জমা দিতে হবে। সেক্ষেত্রে চাকরির যে একটা ফর্ম আছে সেই ফর্মটা আপনারা হাতে লিখে পূরণ করতে পারবেন।
এবং আপনাদের আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলো মূলত আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। পাশাপাশি আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে, অর্থাৎ 200 টাকা পে অর্ডার করতে হবে এবং পে অর্ডারের শিরোনামে লিখতে হবে কমান্ড্যান্ট সিএমএস কুমিল্লা, এটা লিখে মূলত 200 টাকা পে অর্ডার করতে হবে যে কোনো ব্যাংক থেকে। এরপর হলো আবেদনের বিষয়, অর্থাৎ আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 2রা জানুয়ারি 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি পরীক্ষার তারিখ কিন্তু তারা বলে দিয়েছে, যেমন 1 থেকে 6 নং পদে মূলত মৌখিক পরীক্ষা হবে 11 জানুয়ারি 2025 সকাল 9টায়। 7 থেকে 10 নং পদের লিখিত এবং মৌখিক পরীক্ষা হবে 4 জানুয়ারি 2025 সকাল 9টায় এবং 11 নং পদের লিখিত এবং ভাইভা পরীক্ষা হবে 6 জানুয়ারি 2025 সকাল 9টায়। তো আপনারা যে কাজটা করবেন, আবেদন করার পরে এখানে যে তারিখ বলে দিয়েছে এই তারিখে পরীক্ষা অংশগ্রহণ করবেন। এজন্য কিন্তু আপনাদের আলাদা কোনো অ্যাডমিট কার্ড প্রেরণ করা হবে না, হয়তো আপনাদের একটা মেসেজ দিতে পারে। যদি মেসেজ নাও দেয় সেক্ষেত্রে আপনারা যারা আবেদন করবেন সবাই এই তারিখ অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং আপনাদের পরীক্ষা হবে কিন্তু কুমিল্লা সিএমএসে, মূলত এখানে আপনাদের উপস্থিত থাকতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।